আমি একজন জনপ্রতিনিধি হিসাবে, একজন নিরীহ মহিলা হিসাবে আমি সবার কাছে, আমার দেশের জনগণের কাছে এবং আমার সরকারের কাছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমার এই আবেদন, আমি এই বিচারটা চাচ্ছি। আশা করি আমার এই নিউজটা সমগ্র বাংলাদেশে ছড়াবে, সমগ্র পৃথিবীতে ছড়াবে। আমি সবার কাছে আমি ন্যায্য বিচারটা আশা করতেছি।
আসসালামু আলাইকুম, আমার নাম ইসরাত জাহান জেরিন আর আমার আম্মুর নাম জোবাইদা আক্তার। আমার আব্বুর নাম আব্দুল গনি। আমার আব্বু ছোটবেলা থেকে আমাদের ভরণ পোষণ দিত না, আমার আম্মুকে মানে নির্যাতন করতো। বিদেশে থাকতো আমার আব্বু, বিদেশ থেকে ফোন করলে মানে গালাগালি করতো আমার আম্মুকে। আর বিদেশ থেকে আসলে তখন আমার আম্মুর গায়ে হাত তুলতো, বিভিন্ন মানুষের কথা শুনে মানে নির্যাতন করতো। তার ছোটবেলা থেকে আমার আম্মু মানে আমার ভরণ পোষণ সব কিছু আমার আম্মুই দিত আর কি। পড়ালেখা আমার আম্মু করাইছে আমাকে। তো কলেজে পড়তাম, কলেজে ভর্তি হওয়ার সময় টাকা খুঁজতে গেছিলাম, ওইখানেও টাকা দেয় নাই ভর্তি হওয়ার জন্য। খুঁজতে গেছিলাম, আমার একটা মামা আছে, ওই শুক্কুর মামা, তার পাশে এদিকে মামি আছে, মামিকে নিয়ে গেছিলাম। তো আমি বলছিলাম মানে, "আব্বু, মানে কলেজে ভর্তি হতে হবে, তো আমার কিছু টাকা লাগবে।" তারপর হচ্ছে আমার আম্মু মানে আমাকে বিয়ে দিয়ে দেয়, মানে বিয়ের টাকাও আমার আব্বু দেয় নাই। এগুলা বিয়ের টাকাগুলো আমার আম্মু ধার দেনা করে আমাকে বিয়ে দিছে। তারপর আমার আম্মুকে সবসময় এখন নির্যাতন করে, আমার বিয়ের পরও এখন আমার আম্মুকে মানুষজন এনে নির্যাতন করে। শ্বশুর বাড়ি তো সবাই এগুলো জানার পর মানে আমাকে অনেক কথা বলেন। তো এগুলোর জন্য আমি চাই আমার বাবার বিচার হোক। এটা মানে কেমন বাবা, সন্তানের খবর নেয় না আর বউকে নির্যাতন করে, এটা কেমন বাবা? আমি এরকম পাষণ্ড বাবার বিচার চাই। আমার মাকে সবসময় নির্যাতন করে, এগুলোর বিচার চাই। আমাকেও নির্যাতন করতো, তাই এগুলো সব কিছুর জন্য আমি বিচার চাই।
আমার খবর না নিক, ও যদি ভালো মনের মানুষ হতো, তাহলে ওর ঔরসজাত একজন সন্তান আছে, কন্যা সন্তান, তাহলে ওর খবর তো ও নিতে পারতো, খোঁজখবর নিতে পারতো, কিন্তু উনি নিজের কন্যা সন্তানের খবরও নেয় নাই। উল্টো মেয়ে যখন কলেজে ভর্তি হওয়ার, পরীক্ষায় পাশ করার পর কলেজে ভর্তি হওয়ার জন্য ওনার বাবার কাছে টাকার জন্য যায়, ওনার ভরণ পোষণের কথা বলতে যায়। আমার একটা ফুফাতো ভাই আছে আব্দুল শুকুর, তারপর আমার এদিকে একটা ভাবি আছে রেহানা আক্তার, উনিও গেছে আমার মেয়ের সাথে, কিন্তু আমার মেয়ে ওনাকে সালাম দিলে উনি কথাও বলতেছে না, আমার মেয়েকে পাত্তাও দেয় নাই। আরও বলতেছে, মেয়ে বলতেছে, "বাবা, তুমি আমার লেখাপড়ার খরচটুকু দাও, পরবর্তীগুলো আমার মায়ে দিবে, আমাকে কাপড় চোপড় খাওয়া দাওয়া যা লাগে মায়ে দিবে, আপনি শুধু আমার লেখাপড়ার খরচটুকু দেন।" উনি আমার মেয়েকে বলছে যে, "তোকে কোনো টাকা দিব না, তোকে আমি চিনি না, তুই আমার মেয়ে না, নানার বাড়িতে যায় কান্নাকাটি করে মামাদেরকে বল, ওরা বললে আমি দিব, যে নাইলে দিব না।" তাহলে এবার আপনারাই বলেন, সন্তানটা কার, ভরণ পোষণটা কে দিবে? আমি এই দাবিটাই আপনাদের কাছে জানাচ্ছি। আমি খারাপ, ঠিক আছে, আমি মানতেছি, যদি বা আমি পরের মেয়ে, আমার সাথে ওনার বনিবনা না হতে পারে, ঠিক আছে, কিন্তু ওনার সন্তান তো ওনারই।
সন্তান তো আর ওনার কাছে খারাপ হতে পারে না, মা বাবার কাছে সন্তান কখনোই খারাপ না। তাইলে আমি ও নিজের সন্তানকেও কি মূল্যায়ন করতেছে না? আমি এই বিচারটা, ওনার বউও দরকার নাই, মেয়েও দরকার নাই। ওনার দরকার হচ্ছে সম্পত্তি, টাকা, ওনার সম্পত্তি লাগবে। উনি ওনার এক্স স্ত্রীর মানে মানহানি করবে। আমি একজন জনপ্রতিনিধি, এলাকায় আমার একটা সুনাম আছে, আমাকে সবাই ভালোবাসে। আমার বড়উঠান ইউনিয়নের মানুষ আলহামদুলিল্লাহ আমাকে যথেষ্ট সম্মান করে, ভালোবাসে। আমার বাবাও চার চারবার নির্বাচিত মেম্বার ছিলেন, আব্দুল কুদ্দুস মেম্বার। আমার বাবাকেও সম্মান করতো এবং বাবার পরে আমিও নির্বাচিত হয়ে মেম্বার হয়েছি, আমাকেও সবাই এলাকাতে সম্মান করে। এটা এই আমার এই সম্মানটা আমাকে করছে যে এগুলো ওনারা সহ্য করতে পারতেছে না। যে কোনো কারণে আমার সম্মানটা বিলীন করার জন্য, আমার সম্মানহানি করার জন্য প্রতিনিয়ত লেগেই আছে। এটার আমি সুষ্ঠু একটা বিচার চাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রবাস থেকে জোবেদা মেম্বারের ভাই বলতেছি। এই যেগুলো ঘটনা ঘটছে, যারা আমার ফ্যামিলিকে নিয়ে, আমার ভাইদের এবং আমার বোনের মান সম্মান নিয়ে যারা এগুলা করতেছে, আমি এগুলোর তীব্র নিন্দা জানাই। এবং গনির সাথে যেগুলো হয়েছে, এগুলো বিগত আমার বোনের সাথে তার কোনো সম্পর্ক নাই 2021 সাল থেকে। ওদের মধ্যে ডিভোর্স হয়েছে। হ্যাঁ, ডিভোর্স হওয়ার পরে গ্রাম্য সালিশ এবং চেয়ারম্যান, দিদা চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান এরা মিলে একটা সমাধান করে দিছিল। ও মেনে আবার পরে উল্টে গেছে। হ্যাঁ, মানে নাই, যে অনুযায়ী এরা করে দিছে এগুলা মানে নাই। উনি কয়েকবার সালিশ করছে, গ্রাম্য সালিশ করছে, কিন্তু সালিশে বসে উনি সালিশ মানে নাই। এবং বারবার আমার বোনের কাছে গিয়ে আমার বোনকে হুমকি দিচ্ছে, মানুষজন নিয়ে, হ্যাঁ, আমার বোনকে হেনস্থা করতেছে। এগুলোর আমি তীব্র নিন্দা জানাই এবং খুনির আমি শাস্তি চাই। শাস্তি চাই এই জন্য আমাদের মান সম্মান নিয়ে, হ্যাঁ, আমাদের মান সম্মান নিয়ে, আমার ফ্যামিলির মান সম্মান নিয়ে উনি ছিনিমিনি খেলতেছে। এবং ওনার যে ওনার মেয়ে আছে, ওনার মেয়ের ভরণ পোষণ দেয় নাই 2021 সাল থেকে, এবং ওনার মাইয়ের বিয়ে দিছে যে একটা টাকাও দেয় নাই। আমার বোনে 6-7 লাখ টাকা খরচ করে মেয়েকে বিয়ে দিছে, উনি এগুলোও পরিশোধ করে নাই। উনি বারবার গিয়ে আমার বোনকে হেনস্থা করতেছে, জোবাদা মেম্বারকে। আমি এগুলার তীব্র নিন্দা জানাই এবং খুনির শাস্তি চাই। আসসালামু আলাইকুম।
<coughs> বড়ুডোঙের জোবেদা মেম্বার, আঁই 23 বছর আগে বিয়া গরি, বিয়া গরি <coughs> বিদেশ গেই, বিদেশ যাই মানে টিয়া পয়সা ফাড়াই জাগা কিনি, জাগা কিনি ওর নামে জাগা লই, আঁর নামে জাগা লই, জাগা লই, চাইরতলা ফাউন্ডেশন গরি, ছরুম গরি, আঁই ঘর গরি, ঘর গরি, এহন এই 2 বছর পর পর আঁই বাড়িত আই, আইয়ে আবার যাই। লাস্টে মানে বাড়িত আইনর পরে আঁরে আর ঘরর মধ্যে জাগা ন দের।